এখন রোগীর শরীরে কয়জন তোরা? তাড়াতাড়ি উত্তর দে, কয়জন?
আমি তো জানি না।
এক। তো আমি ভিডিও করার আগে তুই বললি না কালী ফাজিল,
কই না তো।
তুই হিন্দু না মুসলমান?
হুম,
আমি তিলাওয়াত করলে তোর কষ্ট হবে, আমি তোর কষ্ট দেবো না, কথা বল। হিন্দু না মুসলমান তুই? তুই যে আমার বললি যে তুই বল কয়জন আছি, তুই বল, তুই বললি না আমার?
বল।
তা আমি বলবো কিনা? আমি তো তোর দেখতে পাচ্ছি না। তাড়াতাড়ি বল কয়জন, দ্রুত দ্রুত।
আমি তো জানি না।
তো কি দেবো লাঠি দিলি তারপরে বলবি? তো হিন্দু না মুসলমান? সহজে উত্তর দে, তাহলে আমি কিছু বলবো না। বল কয়জন আছে শরীরে, কয়জন আছে রোগীর শরীরে, কয়জন আছে?
আমি নিয়ে চলে যাবো, তোরা কিচ্ছু করতে পারবি না।
রোগীকে নিয়ে চলে যাবে? তাহলে তার মানে পিছনে আসেন আপনি, পিছনে। তার মানে দিতে পারছিস তুই? কথা বল কয়জন, তাড়াতাড়ি কথা বল, মাথা সোজা কর, মাথা সোজা। এই কয়জন?
আমি জানি না, মেবি দুইজন দুইজন
এই আবারও কথা, মিথ্যা কথা আবারও। দুইজন, দুজনে হিন্দু। একজন তো কালী বলছে ভিডিও শুরু করার আগে, আর একজন কি?
জানি না তো আমি।
আবারও দিতে হবে,
আমার হাতটা অনেক ব্যথা করতেছে।
দিলাম কিন্তু। আল্লাহ, সত্যি কথা বলবি? বলবি? আল্লাহ, সত্যি কথা বলবি? বল। তোরা দুইজন পুরুষ না মহিলা?
আমি পুরুষ।
দুজনে পুরুষ না একজন পুরুষ একজন মহিলা? বল, একজন পুরুষ একজন মহিলা না দুজনে পুরুষ?
দুইজন।
দুজনে কি পুরুষ? বল। এই আবারও দুজনে পুরুষ?
মারিস না, মারিস না।
কথা বল, কত বছর রোগীর সাথে, এই রোগীর সাথে কত বছর?
আমার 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 মনে পড়তেছে না, আমার মনে পড়তেছে না।
এই রোগীর এই রোগীর সাথে কত বছর?
আমি জানি না,
বল, এই রোগীর সাথে কত বছর? দিলাম কিন্তু লাঠি দিয়ে। কত বছর রোগীর সাথে?
আমি জানি না।
তাও জানিস না? কি জন্য রোগীর সাথে
ভাল লাগে আমার ওরা
ভালো লাগে? এই ভালোবাসাটা কত বছর চলছে?
ছোটবেলা থেকে।
ছোটবেলা থেকে। ইচ্ছা করে না কেউ বাধ্য করেছে?
এটা তো জানি না।
তুই ফাজলামো করে যারা করে
আমার ভালো লাগে।
তোর মূর্তি আছে কিন্তু দিলাম। আল্লাহ, সত্যি কথা বলবি? আল্লাহ বলবি সত্যি কথা? বল বল, তাড়াতাড়ি বল। আচ্ছা, রোগীর শরীরে কি কি ক্ষতি করছিস? তুই থাকিস কোথায়? মাথা চোখা থাকিস কোথায়?
ওর সাথেই থাকি।
সবসময়? মুখে বল, মুখে বল, মুখে বল, সবসময়।
হ্যাঁ,
আপনি জানতেন এই রুগীর বোনের সাথে সমস্যা আছে? তোরা কি একই গ্রুপে না আলাদা? হ্যাঁ বল।
ছোটবেলা থেকে। ছোটবেলা থেকে।
আচ্ছা তোরা কেন চুপ কর না তোরা।
তা তুই বলছিস না, তুই বলছিস না কেন? তুই সব কথার উত্তর দিস না কেন? তুই জানিস এই পানির কি পাওয়ার? তোর মুখ পুড়ে যাবে তো, চোখ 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 নষ্ট হয়ে যাবে সব। বল কি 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 ক্ষতি করছিস রোগী?
আমি নর্মাল, আমার সাথে কিছু নাই,
আরে এই কথা বল, রোগীর সাথে থেকে কি কি ক্ষতি করিস তাড়াতাড়ি বল।
কিছু করি না।
কোনো ক্ষতি করছিস শরীরে?
না
কোনো রোগ সৃষ্টি করছিস শরীরে? কোনো রোগ সৃষ্টি করছিস?
ও তো না না
কি হলো? হ্যাঁ জোরে বল, কোনো রোগ সৃষ্টি করিস নি? মাথা ব্যথা, মাথা ভার, বুকে সমস্যা, পেটে সমস্যা বা শরীর জ্বালা পোড়া, এই ধরনের কিছু করছিস?
কিছু করি হুম, ওর চোখ নষ্ট করে দিছি।
কি নষ্ট করছিস?
ওর চোখ।
চোখ, চোখে সমস্যা? আমাদের চোখে সমস্যা।
হ্যাঁ।
আচ্ছা আর কি করছিস? তাড়াতাড়ি আর কি করছিস? তাড়াতাড়ি আর কি করছিস?
উফ, তুই যে তো জানোস তুই বলস না কেন? আমাকে কেন বলাইতেছস? তুই বল, তোরটা শুনি আমি, তুই বল।
আমি তো আমি তার রুগীর সাথে থাকি না, আমি কি করে বলবো?
সো what, তুই থাকস না তো কি হইছে? তুই বল।
রুগীর সাথে তুই থাকিস, তুই বলবি।
না কেন তুই বল, তুই এত পারস, তোর এত পাওয়ার।
এই তুই আবারও কথা বলছিস, আবারও ফাজলামো করিস, বলছিস তুই রুগীর চোখ চোখ নষ্ট করে দিছিস, আমি তোর চোখ নষ্ট করে দেবো। কি চোখে পাওয়ার কমাই দিছিস?
তোরা কিচ্ছু করতে পারবি না।
কিছু করতে পারবো না? তুই দেখবি? তুই কি দেখছিস আমি কিছু করতে পারি কিনা? মাথা উঁচু কর, মাথা উঁচু কর, হ্যাঁ মাথা উঁচু কর, পিছনে যাস কেন? তুই কি দেখতে চাস আমি কিছু করতে পারি কিনা? হ্যাঁ দেখবি? আর কি সমস্যা করছিস শরীরে? তাড়াতাড়ি, আর কি সমস্যা?
পরে আমি আস্তে আস্তে সব শুরু করবো সব।
কি কি শুরু করবে? আস্তে আস্তে কি শুরু করবে?
ওর হাত ব্যথা, কোমর ব্যথা, সব ব্যথা,
হাতে ব্যথা, কি আবার বল,
কোমর ব্যথা, সব ব্যথা ওর।
এগুলো আছে? এই সমস্যাগুলো আছে? দিছিস? আচ্ছা কেন এগুলো দিলি কেন? এই ক্ষতিগুলো করলি কেন? إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. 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 আর কি করছিস তাড়াতাড়ি বল। তোরা কিছু করতে পারবো না? বোতল দেন, বোতলের মধ্যে ওরা না কিছু করতে পারবো না। দেখ আমি তো কিছু করতে চাই না, আমি ইচ্ছা করলে তো মেরেও ফেলতে পারি। হ্যাঁ এটা তো ঠিক।
কালীটা কি?
আমাদের গ্রামে একটা এরকম আছে কালীবাড়ি।
ওইটা বাদ দেন, ওর কি আর করে কেন কি কালী নাম হয়?
না মানে অনেকদিন আগে একবার বলতেছিল, কিভাবে বলতেছিল।
এই আর কি ক্ষতি করছিস তাড়াতাড়ি বল, দ্রুত বল। আর কি
আমি ওর কিছু করি না, ওকে আমি জাস্ট নিয়ে যাবো, আমার ওরে ভাল লাগে। তোরা কেন এমন করতেছিস আমার সাথে?
নিজে কি করবি? বিয়ে করবি?
আমি আমার সাথে রাখবো ওকে,
তা মানুষ কি জিনের সাথে থাকতে পারে?
থাকবে ও আমার সাথে, তোদের কি?
নিজে কি করবি? বিয়ে করবি?
হ্যাঁ আমার সাথে থাকবে ও সারাক্ষণ।
আচ্ছা এখানে বিয়ে দেবে, একটা শর্ত মানতে পারবি? এখানে বিয়ে দেবে এখনই, এখানে বর সেজে আসবে এবং স্বর্ণ গহনা নিয়ে আসবে, পারবি?
কি? না
কি পারবি?
কিছুই তো পারি না।
কি পারিস তুই? কিছু পারিস না তো? শুধু মানুষকে ক্ষতি করতে পারিস? বল, মানুষকে ক্ষতি করতে পারিস? এখন তোর বোতলে ঢুকাবো নাকি তুই চলে যাবি নাকি মেরে ফেলবো বল?
আমি ওর সাথে থাকবো,
না থাকা যাবে না, হয়তো বোতলে ঢুকবি না মেরে ফেলবো, অথবা তুই চলে যাবি রুগীর ছেড়ে।
আমি ওর সাথে থাকবো।
যাওয়া যাবে না, না থাকা যাবে না। তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। এই যে মারতে বল, তাড়াতাড়ি বল, কি করতে চাস?
মারিস না আমাকে।
কি করতে তুই বল, কি করতে চাস বল, বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। কি করবি?
ব্যথা পাচ্ছি আমি।
থাকবি না কি চলে যাবে? তাড়াতাড়ি বল, রোগী সেটা ছেড়ে চলে যাবে?
আমি ওর সাথে থাকবো।
না মেরে ফেলবো তো, মেরে ফেলবো।
না কেন মারবি? আমি ওর সাথে থাকবো।
না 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 না, তোর বোতলে ঢুকাই দিই তাহলে, দেবো বোতলে ঢুকাবো কেন?
আমি ওর সাথে থাকবো।
তাহলে তুই রোগীরা ছাড়বি, ছেড়ে চলবে তাহলে যাবি?
না, আমি যাবো না, আমি যাবো না,
এই এখন তোর চোখে তেল দেবো, কিন্তু সরষের তেল দেবো, দেবো?
আমি যাবো না।
হ্যাঁ, তুই রুগীরা ছেড়ে চলে যা, আর আসবি না।
না।
এর বোনের সাথে যারা ছিল শক্তিশালী ছিল অনেক, আমি কিন্তু বোতলে ঢুকেছি, ঠিক আছে? তোরা কিন্তু এখন বোতলে ঢুকাই দেবো।
আমি ওর সাথে যাবো।
তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি। ছাড়বি রুগীরা? ছাড়বি না তাহলে তুই বোতলে ঢোক, ঠিক আছে? দুজনে বোতলে ঢোক।
আমি ওর সাথে থাকবো, আমি ওর সাথে থাকবো,
তোরা দুজন ছাড়া আর কেউ আছে? এই দুজন ছাড়া আর কেউ আছে? বাইরে কেউ আছে? এখানে নেই, দূরে আছে কেউ?
আমি ওর সাথে থাকবো।
হ্যাঁ, আমার কথা বুঝি না, আমি যেটা প্রশ্ন সেটা উত্তর দে। তুই ছাড়া আর কেউ আছে? দূরে কেউ আছে এখন?
আমি জানি না কিছু,
তুই কি জানিস?
আমি কিছু জানি না, আমি সত্যি ওর সাথে থাকবো।
এখন তুই বোতলে ঢুকতে হবে, ছাড়তে পারছিস না যেহেতু, তাহলে বোতল না জবাই দে।
আমি ওর সাথে থাকবো, আমি ওর সাথে থাকবো।
ছুরি, ছুরি কই? এক ছুরি বের করছি আমি, ছুরি পড়ে নিয়ে এরকম এরকম একটা টান দিলে তুই জবাই, এরকম টান দিলে জবাই হয়ে যাবে।
ছুরি ছুরি দিয়ে কি করবি তুই? চু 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 চু।
দেবো? হ্যাঁ টান দেবো?
হয়তো ও আমার সাথে থাকবে।
আচ্ছা তুই বোতলে ঢোক, তোর যাওয়া লাগবে না। তোর তুই না যাস তাহলে বোতলে ঢোক।
হুম, দেখ তুই যদি ছাড়তে চাস তাহলে আমি এখন ছেড়ে দেবো। এখন ছাড়বি? ছাড়বি কথা? রুগীরা ছাড়বি? তাহলে বোতলে ঢোক, বোতলে ঢোক, হা কর, মাথা ধরো, মাথা ধরো,
কিছু এগুলো এগুলো কিছুই না।
বড় করে হা কর। এই দিলাম, হা কর, হা কর, বড় করে হা কর, বড় করে, হুম, বড় করে হা কর, বড় করে ঢোক। আমার যারা আছেন তারা আসেন তো, ঢুকে দেন তো। ঢোক, তো ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে। ঢোক ঢোক, তাড়াতাড়ি ঢোক। ঢুকেছে? ঢোক ঢোক, তাড়াতাড়ি ঢোক। ঢুকছে? ঢুকছিস? ঢুকেছে? ঢোক, তাড়াতাড়ি ঢোক। চাপ দিয়ে ধরে না, আমি পিছনে নিয়ে চলে যাচ্ছেন কেন? তাড়াতাড়ি ঢোক। আসেন, তাছাড়া চলে যাচ্ছেন কেন? চোখ বন্ধ, রোগীর চোখ বন্ধ। ঢোক, তাড়াতাড়ি ঢোক, মেরে ফেলতে দেবো কিন্তু। তাড়াতাড়ি ঢোক, ঢোক ঢোক, তাড়াতাড়ি ঢোক। তো ঢুকলে রোগী বেহুশ হয়ে যাবে। ঢোক, ঢুকলে বেহুশ হবে, ঢুকিস না কার, ঢোক। হ্যাঁ, এখন এত মাতাব্বারি করা তো ঠিক না।
আমার আমার গায়ে তো পড়ছে এখন।
চোখ খোলেন তো, চোখ খোলেন, চোখ খোলেন তাড়াতাড়ি। সোজা এবার উঠাই দেন না কেন? এবার।